বন্ধুরা, আমরা বাজার থেকে প্রায়ই মুখরোচক ডাল চানাচুর কিনে খেয়ে থাকি। তবে আজ আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে আমরা ডাল চানাচুর বানাতে পারি। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. বন্ধুরা, আজ আমি তোমাদের যে ডাল চানাচুরের রেসিপিটা দেখাবো সেটা কিন্তু স্বাদের দিক দিয়ে কোনো অংশে বাজারের চানাচুরের থেকে কম নয়। তো চলো, এই চানাচুর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডাল দিয়ে ডাল চানাচুর বানালে সবথেকে বেশি সুস্বাদু হয়। তো দেখো, এই ছোলার ডালগুলোকে আমি প্রথমে ভালো করে জলে ধুয়ে নেব, তারপর জলে 6 থেকে 7 ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রাখবো। ভেজানোর পর এগুলোকে আমি জল থেকে ছেঁকে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে একটু মেলে রাখবো থালায়, যাতে এক্সট্রা যে জলটা সেটা শুকিয়ে যায়। তো এইগুলো আমি আর তোমাদের দেখাবো না, আমি এরপর ডাইরেক্ট চলে যাব কড়াইয়ের কাছে এটা ভাজার জন্য। তো দেখো বন্ধুরা, প্রথমে কড়াইতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। তো সাদা তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ওই যে আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নেব। এখানে তোমাদের কিছু টিপস আমি দিয়ে রাখি বন্ধুরা। এই পর্যায়ে আমাদের উনানের আঁচ থাকবে লো টু মিডিয়াম এবং আমাদেরকে এগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। আর এগুলো ভাজা হয়েছে তোমরা কি করে বুঝবে বলো তো? দেখো, আমি যে ডালগুলো দিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে যত ভাজা হচ্ছে উপরের দিকে ভেসে উঠে পড়ছে। তো যখন তোমরা দেখবে যে সমস্ত ডাল উপর দিকে ভেসে উঠে পড়েছে এবং কড়াইয়ের যে তেল সেটাও আর বুদবুদ করছে না, সম্পূর্ণ স্থির রয়েছে, সে পর্যায়ে বুঝতে হবে যে আমাদের এই যে ডালগুলো ভাজা হয়ে গেছে। তবে তোমরা আর একটা জিনিসও করতে পারো, এই যে ডালগুলো তুলে কড়াইয়ের গায়ে হালকা হালকা করে ফেললে দেখবে খটখট করে শব্দ হবে, তাতেও বুঝতে পারবে যে না, আমাদের ডালগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো, এবার আমি এই ডালগুলোকে কড়াই থেকে ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি এবং তেলটাও ঝরিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাকি ডাল ভাজাগুলোকেও তুলে নেব। তো একইভাবে আমি আবারও কিছু ডাল দিয়ে দিলাম এবং সেগুলোকেও ভালোভাবে তেলে নেড়ে চেড়ে আমি ভেজে তুলে নেব এবং বাকি যে ডালগুলো আমার আছে সেগুলোকেও ভেজে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত ডাল আমি ভেজে তুলে নিয়েছি। আর ডালগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে, আমাদের রংটাও একদম খুব সুন্দর হয়েছে, পুড়ে যায়নি। এবার ওই ডাল ভাজা যে অবশিষ্ট তেলটা রয়েছে ওর মধ্যে আমি দিয়ে দেবো বাদাম। এবার বাদামগুলোকেও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবে যে বাদামের গাগুলো একটু ফেটে ফেটে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সে পর্যায়ে আমরা বাদামগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা ঝুড়িও ভেজে নিয়েছি। বাড়িতেই খুব সহজে কিভাবে আমরা ঝুড়ি ভাজতে পারি তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো দেখো এবার এই ঝুড়িগুলোকে আমি আঙুলের সাহায্যে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এখানে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিও যাদের ভালো লাগছে বা যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের নাম কমেন্ট বক্সে লিখে যেও, আমি আমার পরবর্তী ভিডিওতে তাদের নাম আমার ভিডিওতে পড়ে শোনাবো। তো চলো এবার এগুলো মশলা মাখিয়ে নেওয়ার পালা। তাই এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, বিট নুন। অবশ্যই বিট নুনটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে চানাচুরের স্বাদটা আরও ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ভাজা মশলা। এখানে আমি জিরে, মেথি, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটা এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি চানাচুরের মশলা তৈরি করার ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে অন্য একটা ভিডিওতে চানাচুরের দেওয়া সেই মশলাটা বানিয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি চানাচুরটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে মেশানোর পর তোমরা এয়ার টাইট কন্টেনার মধ্যে রেখে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। তো দেখলে তো বন্ধুরা কত সহজেই আমরা বাড়িতে বানিয়ে নিলাম ডাল চানাচুর। একবার এই ডাল চানাচুর যদি বানিয়ে রাখতে পারো বন্ধুরা, তাহলে যখন মন হবে তোমরা এগুলো মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারো। দেখবে কি অসম্ভব সুস্বাদু এই চানাচুর। আমার এই চানাচুরের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না কিন্তু, আর কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। বাই।